নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমাদের মূল বিষয় আলোচনার জাতীয় কংগ্রেসের অধিবেশনগুলি। তার আগে আমাদের জেনে নিতে হবে এই জাতীয় কংগ্রেস কীভাবে প্রতিষ্ঠিত হচ্ছে এবং তার পূর্বের মুহূর্তগুলো কেমন ছিল। তাহলে শুরু করা যাক। আমরা দেখছি এই জাতীয় কংগ্রেস, যার আগের নাম ছিল ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়ন, কিন্তু 1885 সালের দিকে তা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস নামে পরিচিত লাভ করছে। এবং এই ন্যাশনাল কংগ্রেস শব্দটি 1882 সালের সর্বপ্রথম আমরা বেঙ্গলি পত্রিকায় দেখছি, যে পত্রিকা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সম্পাদনা করেছিলেন। এবং এই কংগ্রেস শব্দটি মূলত উত্তর আমেরিকা থেকে নেওয়া হয়েছিল, যার অর্থ ছিল জনগণের সমাবেশ। কিন্তু শব্দটি আসছে কিভাবে? দাদাভাই নৌরোজির হাত ধরে। এটি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনেট রয়েছে, সেই সেনেটকে বলা হচ্ছে সাধারণত কংগ্রেস। এবং আমরা পরের দিকে দেখছি যে 28 থেকে 30শে ডিসেম্বর 1885 সাল জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হচ্ছে এবং সেই প্রতিষ্ঠার সঙ্গে যাদের নাম ওতপ্রোতভাবে যুক্ত তাদের মধ্যে অন্যতম হলেন প্রতিষ্ঠাতা এবং প্রথম সাধারণ সম্পাদক অ্যালান অক্টাভিয়ান হিউম, যাকে জাতীয় কংগ্রেসের জনক হিসাবেও চিহ্নিত করা হচ্ছে। এবং তৎকালীন ভাইসরয় লর্ড ডাভরিন, তৎকালীন ভারত সচিব লর্ড র্যান্ডলফ চার্চিল, এই ধরনের বিষয়গুলো আমাদের জানতে হচ্ছে। এবং একইভাবেই জাতীয় কংগ্রেসের প্রথম মুখপত্র হিসাবে যাকে দেখা হচ্ছে যে পত্রিকাটি, সেই পত্রিকার নাম ছিল ইন্ডিয়া। কিন্তু এই অধিবেশন প্রথম হয়েছিল বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে। কিন্তু কেন বোম্বাইকে কেন বেছে নেওয়া হয়েছিল? কারণ সর্বপ্রথম আমরা জানি পুনাকে বেছে নেওয়া হয়, কিন্তু পুনাতে সে সময় এমন কিছু ঘটনা ঘটেছে যার জন্য কিন্তু বোম্বাইকে বেছে নেওয়া হয়েছিল। এই যে অধিবেশনটি হচ্ছে বোম্বাইয়ের এই গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ, এই কলেজটি কিন্তু একটি নিরপেক্ষ এবং শিক্ষিত সমাজের কেন্দ্রস্থল হিসাবে চিহ্নিত ছিল। কিন্তু যে পুনেতে হবার কথা ছিল, সেই পুনেতে কিন্তু কলেরা রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে, যার জন্য শেষ পর্যন্ত বোম্বাইকে পছন্দ করা হয়। এবং এই অধিবেশনের যিনি সভাপতি নির্বাচিত হয়েছিলেন তিনি ছিলেন একজন বাঙালি, উমেশচন্দ্র ব্যানার্জি, একজন বিশিষ্ট আইনজীবী। কিন্তু তিনি নিজেকে কখনো ব্যানার্জি না বলে সাধারণত বনার্জি বলতে পছন্দ করতেন, ব্রিটিশদের মতো। এবং আমরা দেখছি এই অধিবেশনের সদস্য সংখ্যা 72 জন ছিলেন। এবং আমরা দেখব এই অধিবেশন থেকে যে যাত্রা শুরু হয়েছিল সেই যাত্রা কিন্তু আজ পর্যন্ত কিন্তু চলছে। মূলত আমাদের আলোচনার বিষয় থাকবে 1947 পর্যন্ত যে সমস্ত অধিবেশনগুলো হয়েছে, মূল মূল অধিবেশনে মূল মূল যে কথাগুলো বলা হয়েছে সেই দিকে আমাদের নজর থাকবে এই ভিডিওতে। 1885 সালে যে অধিবেশনটি হয় সেই অধিবেশন মূলত বসেছে, আমরা ইতিমধ্যে আলোচনা করেছি, বোম্বাই। প্রথম সভাপতি উমেশচন্দ্র ব্যানার্জি বা উমেশচন্দ্র ব্যানার্জি, ইনি হচ্ছেন প্রথমবারের মতো মনোনীত সভাপতি এবং এখানে কিন্তু জাতীয় কংগ্রেস নামটিকে গ্রহণ করা হয়েছিল। 72 জন প্রতিনিধি এসেছিলেন বিভিন্ন অঞ্চল থেকে, কিন্তু বাংলা থেকে গিয়েছেন মাত্র 3 জন, কিন্তু তারা কেউই কিন্তু স্থানীয় ব্যক্তি ছিলেন না। দুইজন মুসলিম ছিলেন, যাদের মধ্যে একজন হচ্ছেন বদরুদ্দিন তায়েবজি, অপরজন রহমতুল্লাহ সাহানি।
1886 সালে যে অধিবেশন বসে সেটি হয়েছিল কলকাতায় এবং তার সভাপতি ছিলেন দাদাভাই নৌরোজি। ইনি হচ্ছেন প্রথম পার্সি সভাপতি এবং স্বাভাবিকভাবে আমরা দেখছি এই অধিবেশনে ভারত সভাও যোগদান করেন। এখানে একটা বিষয় আমাদের প্রথমে জেনে রাখা দরকার, যে অধিবেশনগুলো যে অঞ্চলে বসছে সেই অঞ্চলের কোনো ব্যক্তি তিনি কিন্তু সভাপতি থাকতে পারবেন না। অর্থাৎ যদি কোনো ব্যক্তি যদি বাঙালি হন এবং স্বাভাবিকভাবে যদি কলকাতায় তার যদি সভা বসে, তাহলে কিন্তু কলকাতা পার্শ্ববর্তী এমনকি বাঙালি কোনো ব্যক্তি কিন্তু স্বাভাবিকভাবে সভাপতি হতে পারবেন না। ঠিক যেভাবে আমরা বোম্বাইয়ের ক্ষেত্রে উমেশচন্দ্র ব্যানার্জিকে দেখেছি, ঠিক এখানেও আমরা কিন্তু মহারাষ্ট্র বাসিন্দা হিসাবে আমরা পার্সি হিসাবে দাদাভাই নৌরোজিকে দেখছি। পরের দিকে আমরা দেখছি 1887 সালের অধিবেশন মাদ্রাজে হয়েছে, যেটি প্রথম মুসলিম সভাপতি বদরুদ্দিন তায়েবজি হয়েছিলেন এবং এটি আমাদের এই বিষয়গুলোকে একটু নজর রাখতে হবে। প্রথম বিষয়কে কখন সভাপতি হচ্ছেন, প্রথম পার্সি সভাপতি, প্রথম সভাপতি, প্রথম ইউরোপের সভাপতি বা ইংরেজ সভাপতি, এই ধরনের বিষয়গুলো আমাদের জানতে হবে। চতুর্থ যে অধিবেশনটি বসেছে 1888, এটি হয়েছিল এলাহাবাদে এবং এখানে যিনি সভাপতি হচ্ছেন তিনি হচ্ছিলেন জর্জ ইউল। 1889 যেটি হয়েছিল সেখানে ছিলেন উইলিয়াম ওয়েডারবার্ন। উইলিয়াম ওয়েডারবার্ন এই জন্যই গুরুত্বপূর্ণ কারণ ইনি হচ্ছেন অ্যালান অক্টাভিয়ান হিউমের জীবনীকার এবং এই সভাতে আমরা দেখছি ইন্ডিয়া নামক পত্রিকাটা জন্ম হচ্ছে এবং দুইজন মহিলাও কিন্তু যোগ দিয়েছেন। একজন হচ্ছেন কাদম্বিনী গাঙ্গুলি, দুজন বাঙালি মহিলা। এই কাদম্বিনী গাঙ্গুলি সম্পর্কে যদি আমাদের বিভিন্ন বিষয় বলতে হয় তাহলে বলতে হয় যে ইনি কিন্তু বেথুন কলেজ থেকে একই সঙ্গে চন্দ্রমুখী বসুর সঙ্গে তারা কিন্তু প্রথমবারের মতো মহিলা হিসাবে স্নাতক হিসাবে ডিগ্রি অর্জন করছেন। এবং আমরা দেখছি 1883 সালে এই দ্বারকানাথ গাঙ্গুলিকে তিনি বিবাহ করলেন এবং 1886 সালে graduate of Bengal medical college থেকে GBMC থেকে ডিগ্রি লাভ করলেন এবং তিনি হচ্ছেন দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম পেশাদারি বা পেশাদার নারী চিকিৎসক। এবং 1890-এর দিকে আমরা দেখছি যে তিনি ষষ্ঠ অধিবেশনে কংগ্রেসের, সেখানে জাতীয় কংগ্রেসের প্রথম নারী বক্তা হিসেবে উঠে আসছেন। 1895 সালের দিকে নেপালের রাজমাতার চিকিৎসার জন্য তিনি নেপাল ভ্রমণ করেছেন। এই কাদম্বিনী গাঙ্গুলির মতোই আরেকজন মহিলা যিনি ছিলেন তিনি হচ্ছেন স্বর্ণকুমারী দেবী। আমাদের পরের অধিবেশন হচ্ছে 1896 সাল কলকাতায় অধিবেশন, সভাপতি রহমতুল্লাহ সাহানি। এবং একইভাবে দেখছি এই অধিবেশনে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বন্দে মাতরম গানটি পরিবেশন করছেন, যদিও গানটি রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি। 1875 সালের দিকে রচিত হয়েছিল। 1882 সালের আনন্দমঠ উপন্যাসে এটিকে জায়গা করে দেওয়া হয়েছিল। পরের দিকে এই ধ্বনি তুলে কিন্তু আমরা কিন্তু বারবার স্বাধীনতার দাবি তুলেছি, যার অর্থই হচ্ছে মায়ের বন্দনা করা, মাতৃভূমির প্রতি প্রণাম করা। এবং এই গানটি সংস্কৃত এবং বাংলা মিশ্র ভাষায় রচিত হয়েছিল।
1897 সালে যে অধিবেশন সেটি হয়েছিল অমরাবতীতে এবং এখানে যিনি সভাপতি তিনি হচ্ছেন শঙ্কর নায়ার। এই অধিবেশনে অশ্বিনী কুমার দত্ত, যিনি বাখরগঞ্জের একজন শিক্ষক ছিলেন, বাংলাদেশ যার বাড়ি ছিল, সেই অশ্বিনী কুমার দত্ত যিনি একজন একইভাবেই যথেষ্ট হলেও কিন্তু নরমপন্থী ধারে কাছেও তিনি কিন্তু ছিলেন না, সেই অশ্বিনী কুমার দত্ত তিনি কংগ্রেসকে তিনি তাচ্ছিল্য করে বা ব্যঙ্গ করে বলছেন 3 দিনের তামাশা, কারণ ওনারা কিন্তু 3 দিনের জন্য কিন্তু মিলিত হয়ে থাকেন একটি জায়গায়, বাকি বছরগুলোতে বা বছরের অন্যান্য দিনগুলোতে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। এই 3টে দিন তারা কিন্তু একত্রিত হয়, খাওয়া দাওয়া করেন, আনন্দ করেন, বিভিন্ন রকম কিন্তু আবেদন নিবেদন করেন। 1905-এর দিকে যিনি হচ্ছেন সভাপতি তিনি হচ্ছেন গোপাল কৃষ্ণ গোখলে এবং এটি হয়েছিল বেনারসে। 1906 কলকাতায় হয়েছে দাদাভাই নৌরোজি। আমরা ইতিমধ্যে আলোচনা করেছি যে দাদাভাই নৌরোজি কিন্তু একবার নয়, দুইবার নয়, তিনি তিনবার সভাপতি হয়েছেন। এবং এই যে সভাপতি হচ্ছেন শেষবারের মতো দাদাভাই নৌরোজি, এখানে তিনি সর্বপ্রথম স্বরাজ, যেটা পরবর্তীকালে যে আমরা দেখব এই ভাবনা চিন্তা গান্ধীজির লেখা থেকে বেরিয়ে আসছে, হিন্দ স্বরাজ, এই স্বরাজ শব্দটি প্রথমবারের মতো তিনি ব্যবহার করেছেন এবং স্বশাসনের দাবি তুলেছেন। যে স্বশাসন আমরা বারবার কিন্তু চেয়ে বসেছি ব্রিটিশদের কাছে, কিন্তু বারবার তারা কিন্তু আমাদেরকে নাকচ করেছে। অর্থাৎ তারা ভাবছে যে আমরা এখনও যোগ্য হয়ে উঠিনি, যোগ্য উত্তরসূরি তাদের নয়। 1907 সালের দিকে যে অধিবেশন সেটি হয়েছিল সুরাটে এবং এখানে এমন কিছু কর্মকাণ্ড ঘটেছে যার মাধ্যমে কিন্তু কংগ্রেস ভেঙে টুকরো হয়েছে দুটিতে, একটি নরমপন্থী, অপরটি চরমপন্থী। এবং এই নরমপন্থী যারা 1885 থেকে 1905 সাল 20 বছর ধরে ভারতের রাজনীতিতে, কংগ্রেসের রাজনীতিতে একটি প্রভাব বিস্তার করছে এবং তাদের পর যারা আসছে তাদেরকে মূলত বলা হচ্ছে চরমপন্থী, যাদের আবির্ভাব সাধারণত বাংলা, পাঞ্জাব, মহারাষ্ট্রের মতো জায়গাগুলোতে বালগঙ্গাধর তিলক, বিপিন চন্দ্র পাল, অরবিন্দ ঘোষের মতো হাত ধরে তারা কিন্তু কার্য পালন করছিলেন। ঠিক একইভাবে আমরা দেখছি যে এই জায়গায় সুরাটে কিন্তু তাদের মধ্যে একটা ভাঙন ধরছে, সেটা কিন্তু 1907-এর অধিবেশন হয়েছে। এই জায়গাটা আমাদের কিছু অনেকটা ইম্পর্টেন্ট। 1908 সালের দিকে দেখছি পরের বছর যখন হচ্ছে, সেখানে যিনি সভাপতি হয়েছেন তিনি হচ্ছেন রাসবিহারী ঘোষ। মনে রাখতে হবে ইনি রাসবিহারী বোস না, রাসবিহারী বোস একজন বিপ্লবী, ইনি রাসবিহারী ঘোষ। এই রাসবিহারী ঘোষ যিনি প্রথমবারের মতো কিন্তু কংগ্রেস এখানে সংবিধান রচনা করছে। পরের দিকে আমরা দেখছি 1911 সালের দিকে অধিবেশন, যেটি কিন্তু হয়েছে কলকাতায়। এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এই কংগ্রেসের অধিবেশনে যিনি সভাপতি ছিলেন তিনি ছিলেন বিশেন নারায়ণ ধর এবং এখানে বঙ্গভঙ্গ রদের সিদ্ধান্ত ঘোষণা হয়েছে। যে বঙ্গভঙ্গের কার্যকলাপ 1903-5 থেকে শুরু হয়েছিল এবং যার জন্য স্বদেশী বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হয়েছিল, সেখান থেকে আমরা দেখছি যে কলকাতা এবং থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর করার কথা বলা হচ্ছে। জনগণমন গানটি প্রথমবারের মতো পরিবেশন করা হচ্ছে এবং যিনি পরিবেশন করছেন তিনি হচ্ছেন সরলা দেবী চৌধুরানী, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নি।
কিন্তু এই গানটি কেন গাওয়া হয়েছিল বা গানটি রচনা যিনি করছেন তার মোটিভ কী ছিল, উদ্দেশ্য কী ছিল? অনেকেই দাবি তুলছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর এটি সম্রাট পঞ্চম জর্জের সম্মানে গাওয়া হয় বা লেখা হয়, কিন্তু এই ধারণা ভুল, রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই খণ্ডন করেছেন পরবর্তীকালে। গানটি প্রথম প্রকাশিত হয়েছিল 1912 সালের তত্ত্ববোধিনী পত্রিকায় এবং শিরোনাম দেওয়া হয়েছিল ভারত বিধাতা। 1916-এর অধিবেশন যেটা হয়েছিল এটা হয়েছিল লখনৌতে। এখানেও সেই মূল ঘটনাটি কিন্তু ঘটছে যে 1907-এ নরমপন্থী চরমপন্থী দুটি ভাগে ভাগ হয়ে যায়, তাদের মিলন হবে। যে কংগ্রেস আর মুসলিম লীগ তাদের মধ্যে কোনো রকম সম্পর্ক ছিল না, তাদের মিলন হবে এই অধিবেশনে। আর এর সভাপতি হচ্ছেন একজন বাঙালি, অম্বিকাচরণ মজুমদার। এই অম্বিকাচরণ মজুমদারের সভাপতিত্বে এই লখনৌ অধিবেশনে আমরা দেখছি লখনৌ চুক্তি হয়েছে কংগ্রেসের সঙ্গে মুসলিম লীগের, এবং তার নেতৃত্ব দিচ্ছেন মুসলিম লীগ থেকে আলী জিন্না এবং কংগ্রেস থেকে বালগঙ্গাধর তিলক। এবং একইভাবে নরমপন্থী চরমপন্থী তারা সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে তারা ঐক্যবদ্ধ হয়েছে। 1917 সালের অধিবেশনের প্রথমবারের মতো একটি অকল্পনীয় কিন্তু ঘটনা ঘটছে। এখানে কিন্তু প্রথম একজন মহিলা, ভারতীয় মহিলা না, কিন্তু মনে রাখতে হবে ইনি একজন অবশ্যই কিন্তু ভারতীয় না। এখানে শুধুমাত্র যদি মহিলা বলা হয় তখন কিন্তু আমাদের উত্তর হবে অ্যানি বেসান্ত। যদি মহিলা বলা হয় সেটা আমরা পরের দিকে আসছি 1925-এর অধিবেশনে। তাহলে সেক্ষেত্রে প্রথমবারের মতো মহিলা সভাপতি যিনি হচ্ছেন তিনি হচ্ছেন অ্যানি বেসান্ত। এবং এখানে যে দাবি তোলা হয় সেটা হচ্ছে পুরুষরা যেমনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারছে, পাশাপাশি মহিলাদেরও কিন্তু ভোটাধিকার দাবি কিন্তু দিতে হবে। আর সেই ভোট কিন্তু অবশ্যই কিন্তু সম্পদের ভিত্তিতে নয়, এটা দিতে হবে জাতি, ধর্ম, বর্ণ সমস্ত নির্বিশেষে। 1920 সালের যে বিশেষ অধিবেশন হয়েছিল সেই অধিবেশনে আমরা দেখছি এটি মূলত হয়েছিল একটি বিশেষ অধিবেশন, কোনো বার্ষিক অধিবেশন না। মনে রাখতে হবে এই জিনিসগুলো, বিশেষ অধিবেশন আর বার্ষিক অধিবেশনের মধ্যে পার্থক্যটা। বার্ষিক অধিবেশন কিন্তু আমরা সবসময় জানবো সেটা ডিসেম্বরে হবে, সেটা 28 থেকে 30-এর মধ্যে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেগুলো বিশেষ অধিবেশন সেগুলো বিশেষ কোনো একটা সময় পর্বে সেগুলো ডাকা হচ্ছে। ঠিক ওরকমই একটা বিশেষ অধিবেশন আমরা 1920 সালে পাচ্ছি, যেটি হয়েছিল 4 থেকে 9 সেপ্টেম্বর। সভাপতি হচ্ছেন লালা লাজপত রায় এবং অসহযোগ আন্দোলনের প্রস্তাবটাকে দেওয়া হচ্ছে, গ্রহণ করা হচ্ছে। এবং 1920 সালের যে বার্ষিক অধিবেশন সেটা কিন্তু ওই একই সময়কালেই হচ্ছে, ডিসেম্বর মাসে। এটা নাগপুরে হয়েছিল এবং এখানে যে প্রস্তাব দেওয়া হয়েছিল বিশেষ অধিবেশনে সেই প্রস্তাবকে অনুমোদন করা হচ্ছে অসহযোগ আন্দোলনের। 1921 সালের যে অধিবেশন সেটি হয়েছিল হাকিম আজমল খাঁর সভাপতিত্বে আহমেদাবাদে। 1922টাও কিন্তু আমাদের কাছে ইম্পর্টেন্ট, কারণ আমরা দেখছি এখানে স্বরাজ দল গঠনের যে ভাবনা চিন্তা শুরু হয়েছে। এবং 1923 সালের মতো দেখছি সবথেকে কম বয়স্ক কনিষ্ঠতম সভাপতি হিসাবে মৌলানা আবুল কালাম আজাদকে।
1924 সালের অধিবেশনটি আরও গুরুত্বপূর্ণ, কারণ এই অধিবেশনে কংগ্রেসের পরবর্তী যিনি নেতৃত্ব দিচ্ছেন মহাত্মা গান্ধী, যেটি বেলগাঁওতে অনুষ্ঠিত হয়েছিল, যেটি আজকে কর্ণাটক রাজ্যের অন্তর্গত, সেই প্রথমবারের মতো এবং শেষবারের মতো জাতীয় কংগ্রেসের সভাপতি সভাপতিত্ব করছেন এই মহাত্মা গান্ধী। এখান থেকে তিনি কিন্তু অধিবেশনের জন্য খাদি এবং স্বদেশি পণ্যের ব্যবহারকে উৎসাহিত করছেন। একটু আগে আমরা যেটা বলেছিলাম যে 1917 সালে সেখানে প্রথমবারের মতো মহিলা সভাপতি অ্যানি বেসান্ত, কিন্তু প্রথম ভারতীয় মহিলা সভাপতি যদি বলা হয় তাহলে সেটা অবশ্যই হবে সরোজিনী নাইডু। এটি হয়েছিল কানপুরে এবং জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি। এই প্রশ্নের উত্তর করতে গিয়ে অবশ্যই আমাদের নজর রাখতে হবে সেখানে ভারতীয় শব্দটি আছে কি না, নাকি শুধু আছে জাতীয় কংগ্রেসের মহিলা সভাপতি কে ছিলেন প্রথমবারের মতো, তাহলে কিন্তু উত্তর আমাদের অন্যরকম হয়ে যাবে। যদি ভারতীয় শব্দটি থাকে তাহলে হবে সরোজিনী নাইডু, যদি ভারতীয় শব্দটি না থাকে তাহলে হবে অ্যানি বেসান্ত। এরপর আমরা চলে আসবো 1929 সালের অধিবেশন, যেটি মূলত হয়েছিল লাহোরে এবং জওহরলাল নেহেরু তার সভাপতি হচ্ছেন এবং পূর্ণ স্বরাজের দাবি তোলা হচ্ছে। প্রথমবারের মতো সভাপতি হচ্ছেন জওহরলাল নেহেরু, সেখানে পূর্ণ স্বরাজের দাবি করা হয়েছে। এতদিন বলা হয়েছে স্বরাজের দাবি, বলা হয়েছে স্বায়ত্তশাসনের দাবি, কিন্তু এই প্রথমবারের মতো যেখানে সম্পূর্ণ কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স আমাদের দিতে হবে, আইন অমান্য আন্দোলনের প্রস্তাব গ্রহণ করা হয়েছে এবং পরাধীন ভারতে প্রথমবারের মতো জাতীয় যে স্বাধীনতা দিবস পালন করা হবে 1930-এ 26 জানুয়ারি, সেই ডেটও কিন্তু ঠিক করা হয়েছে। 1931 সালের অধিবেশন করাচিতে হয়েছে, বল্লভভাই প্যাটেল তার সভাপতি এবং কংগ্রেস তার মৌলিক যে অধিকার সেটাকে কিন্তু গ্রহণ করেছে এবং যে জাতীয় অর্থনীতি যে নীতি সেটাও তারা প্রস্তাব গ্রহণ করছে। 1934 সালের অধিবেশন বোম্বাইতে হয়েছে রাজেন্দ্র প্রসাদের সভাপতিত্বে। এখান থেকে তৈরি হয়েছিল কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি বা কংগ্রেস সমাজতান্ত্রিক দল। কারণ আমরা দেখেছি কংগ্রেস যখন থেকে যে সমস্ত ব্যক্তিরা বেরিয়ে যাচ্ছেন যাদের সঙ্গে মতাদর্শে মিলছে না, এবং একইভাবে কমিউনিস্ট পার্টিকে যেভাবে তাদেরকে ব্যান করে দেওয়া হয়েছে, নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তাহলে এখন এই সমস্ত ব্যক্তিরা সরাসরি কংগ্রেসে প্রবেশ করতে না পেরে তারা কংগ্রেসের মতো করে এমন একটা দল গঠন করতে চাইছে যেখানে সমাজতন্ত্র মতাদর্শ বা মতপার্থক্য থেকে পৃথক হয়ে তারা সমাজতন্ত্র মতবাদকে প্রতিষ্ঠিত করতে পারবে। আর এর জন্য কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি কিন্তু গঠন করা কিন্তু হয়েছে। 1937 সালের অধিবেশনটা হয়েছে প্রথমবারের মতো একটা অন্য ধরনের অধিবেশন, কারণ এই অধিবেশনটা হয়েছিল একটা গ্রামীণ অঞ্চলে, আর সেই গ্রামীণ অঞ্চলটার নাম হচ্ছে ফৌজপুর। এবং আমরা দেখছি এখানের সভাপতি হচ্ছেন কে? আবার জওহরলাল নেহেরু। এবং আমরা এখানে একইভাবে লক্ষ্য করছি এখানে প্রথমবারের মতো জাতীয় কৃষি নীতি কিন্তু গ্রহণ করা হয়েছে। 1938 এবং 1939 অধিবেশনটিও গুরুত্বপূর্ণ, কারণ এই পরপর দুইবার অধিবেশনে সুভাষচন্দ্র বসু আসছেন। প্রথমবারের মতো গুজরাটের হরিপুরা, এবং দ্বিতীয়বারের মতো মধ্যপ্রদেশের ত্রিপুরীতে সুভাষচন্দ্র বসু ক্ষমতায় এখানে আসছেন। কিন্তু মনে রাখতে হবে 1939-এর অধিবেশনটা প্রথমবারের মতো এখানে নির্বাচন করা হচ্ছে, মনোনীত নয়, এটা নির্বাচিত হচ্ছে। এবং সেই নির্বাচনটা মূলত দুইজনের মধ্যে হচ্ছে, একজন সুভাষচন্দ্র বসু, অপরজন পট্টভি সীতারামাইয়া। পট্টভি সীতারামাইয়া একইভাবে তিনি একজন ঐতিহাসিক, যিনি কংগ্রেসের যে যাত্রা এবং কংগ্রেস কীভাবে বিবর্তিত হয়েছে সেই সম্পর্কে তিনি ইতিহাসও কিন্তু লিখেছিলেন এবং তিনি গান্ধীজি দ্বারা সমর্থিত, গান্ধীজি দ্বারা তার কিন্তু মনোনীত। তাই সেক্ষেত্রে আমরা দেখছি শেষ পর্যন্ত পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করে সুভাষচন্দ্র বসু আবার কিন্তু নির্বাচিত হবার একটা সুযোগ পেয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত মতপার্থক্যের জন্য তিনি দলতে বেরিয়ে যাচ্ছেন এবং নতুন দল তৈরি করছেন, যার নাম হচ্ছে ফরওয়ার্ড ব্লক দল। 1940 সালের অধিবেশনটি গুরুত্বপূর্ণ, কারণ আমরা দেখছি এটি হয়েছে রামগড়ে, মৌলানা আবুল কালাম আজাদ তার সভাপতি এবং এখানে গ্রহণ করা হয়েছিল জাতীয় শিল্পনীতি। যেমনভাবে আমরা ইতিমধ্যে জাতীয় অর্থনৈতিক নীতি, জাতীয় কৃষিনীতি, মৌলিক অধিকার, এখন গ্রহণ করা হচ্ছে শিল্পনীতি। তাহলে আমাদের দেশের জন্য যেগুলো প্রয়োজন, একটা রাষ্ট্রকে উন্নত করতে গেলে যে বিষয়গুলো দরকার, শিল্প হোক বা কৃষি, শিক্ষা হোক বা আমাদের সামান্য যে অধিকার, সেগুলো কিন্তু আস্তে আস্তে করে কিন্তু বিভিন্ন পরিকল্পনা কিন্তু গ্রহণ করা হচ্ছে, নীতি কিন্তু নেওয়া হচ্ছে। এই জন্যই কিন্তু এই অধিবেশনগুলো কিন্তু আমাদের সম্পর্কে ডিটেলসে জানা উচিত বা জানতে হবে। 1946 সালের যে অধিবেশন, আজকের আমাদের আলোচনার শেষ যে অধিবেশন, সেই অধিবেশন আমরা দেখছি সভাপতি হচ্ছেন জে বি কৃপালিনী এবং এখানে কিন্তু যে নীতি নেওয়া হয়েছিল সেটা ছিল নৌ বিদ্রোহের পরিকল্পনা। কারণ আমরা জানি যে নৌ বিদ্রোহ যেটা 1946-এর 18ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, সেই নৌ বিদ্রোহ কিন্তু এখানে পরিকল্পনা বা প্রস্তাব কিন্তু দেওয়া হয়েছিল। সেই নৌ বিদ্রোহ কীভাবে সম্পূর্ণ ভারতীয় যে ইতিপূর্বে ঘটতে থাকা যে বিভিন্ন সামরিক অভ্যুত্থান, ঠিক আর একটা সামরিক অভ্যুত্থান ভারতের, ব্রিটিশ ভারতের যে সম্পূর্ণভাবে তাদের যে ক্ষমতাকে নাড়িয়ে দিতে অনেকটাই সক্ষম কিন্তু হয়েছিল। কিন্তু আমরা দেখব এমন কিছু জায়গা ছিল যে জায়গাগুলোতে বারবার অধিবেশন হচ্ছে, সেরকম আমাদের তিনটি জায়গার নাম উঠে আসছে। প্রথম জায়গাটা হচ্ছে কলকাতা, যেখানে 9 বার অধিবেশন হয়েছে। দ্বিতীয় জায়গা হলো মাদ্রাজ, যেখানে 7 বার হয়েছে। তৃতীয় হচ্ছে বোম্বাই, যেখানে 5 বার হয়েছে। এবং একইভাবে আমরা দেখব যে 1938 সালে যে জাতীয় পরিকল্পনা কমিশন, সেখানে কিন্তু সভাপতি নির্বাচিত হয়েছিলেন জওহরলাল নেহেরু এবং একইভাবে দেখে রাখতে হবে সেখানে কিন্তু আমাদের সুভাষচন্দ্র বসুও কিন্তু ছিলেন। এবং একইভাবে জওহরলাল নেহেরু এবং দাদাভাই নৌরোজি তারা কিন্তু সভাপতি হচ্ছেন অনেকবার করেই। জওহরলাল নেহেরু হয়েছেন 4 বার। প্রথমবার হয়েছেন আমরা ইতিমধ্যে বললাম লাহোরে যেটা হয়েছিল 1929, দ্বিতীয়বার হয়েছে 1930, কিন্তু সভাপতি থেকে যান, কিন্তু সভা কিন্তু বসেনি। তৃতীয় হচ্ছে 1936, যেটা আমরা ইতিমধ্যে বললাম, এবং চতুর্থ হচ্ছে 1937 সাল।
অপরদিকে দাদাভাই নৌরোজির ক্ষেত্রেও তাই, তিনিও কিন্তু তিনবার হয়েছেন, 1886, 1893 এবং 1906। 1886 এবং 1906 দুটি কিন্তু হয়েছিল কলকাতায়। তাহলে আজ আমরা দেখছি এবং একইভাবে বেশ কিছু তথ্যও কিন্তু, বেশ কিছু কথাও কিন্তু বলা হয়েছে। জাতীয় কংগ্রেস সম্পর্কে বিভিন্ন রকম উক্তিও আছে। কেউ বলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উক্তি, অনিল শীলের উক্তি, লর্ড কার্জনের উক্তি, এই উক্তিগুলো আমাদের একটু জেনে রাখতে হবে। যেমনভাবে 3 দিনের তামাশা বলেছে অশ্বিনী কুমার দত্ত, ঠিক সেরকমই বাৎসরিক তামাশা মানে সারা বছর ধরে তামাশা করছে, এরকম কথা অনিল শীল বলছেন। তাহলে আমাদের আজ